গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বুধবার আর সকাল এখন বাজে হচ্ছে দশটা পনেরো। দেখে নাও দশটা পনেরো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সবাইকে বের করে দিয়েছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই এই জাস্ট গেল। আমি সব কিছু অন্যদিকে কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে এখন বসিয়েছি নিজের জন্য চা। এখানে ব্রেড আছে, আজকে চা আর ব্রেড আর আলুর তরকারি খাবো। তো চলো সকালবেলা টিফিনটা করে নিই, তারপরে কাজে লেগে যাব। আজকে বাজার এনেছে, ইলিশ মাছ এনেছে, আর এনেছে হচ্ছে একটু বাঁধাকপি, একটুখানি বটবটি, কুমড়ো এইসব নিয়ে এসেছে। কি কি রান্না করি এখন দেখি, বলতে পারছি না। মাছটা তো করবো, তারপরে কি কি করব সেটা এখন দেখা যাক। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে চা বসিয়ে দিয়েছি। এদিকে ভাইরা চা খেয়ে বেরিয়ে গেছে, আমাদের আবার চা একটু কম হয়েছিল, সেই জন্য আমি আবার দুধ দিয়ে দুজনের জন্য, মানে আমি আর দিদি খাবো, সেই জন্য চা বসিয়েছি। এখানে আছে আলুর তরকারি, সবার খাওয়া হয়ে গেছে, মারও টিফিন খাওয়া হয়ে গেছে। মা এবারে খাবে হচ্ছে ডিম সিদ্ধ। জানি না ডিমগুলো এখন কেন এরকম হয়ে যাচ্ছে। এই দেখো তোমরা সবাই কি অবস্থা দেখো। এই রকম ডিম তো দেখলে আমার মেয়ে হারগিস খাবে না, ওই জন্য ওকে দেখাইও না, ওকে জাস্ট ভালো দেখে একটা ছাড়িয়ে দিয়েছি। এই দুটো ডিম ভালো আছে, এই দুটো ডিম যেন এরকম হয়ে গেছে, জানি না কেন। তো এখন মা খাবে ডিম সিদ্ধ, একটু পরে দেবো, যেহেতু চা ব্রেড খেয়েছে এখন। তো চলো আমরা টিফিনটা করে নিই, চা হয়ে যাক তাড়াতাড়ি করে। তো বলেছিলাম ব্রেড খাবো, কিন্তু ব্রেড আর হলো না, কেননা ব্রেড একটু কম আছে, দিদি খাবে, তাই জন্য দেখো আজকে নিয়ে নিয়েছি মুড়ি আর এই যে আলুর তরকারি আর একটা ডিম সিদ্ধ। তো আজকে একদমই অন্যরকম টিফিনটা করছি। ব্রেড কম আছে এই কারণে দুটো তিনটে ব্রেড আছে, ওটা দিদি খাবে। দিদি মুড়ি খেতে চায় না, ও খেতে ভালো লাগে না ওর মুড়ি, সেই জন্য। আর এখানে আছে দুধ চা গরম গরম, আর এখানে আজকে খাবো আলুর তরকারি আর মুড়ি, সকালের টিফিন। তোমাদের কাদের কাদের মুড়ি আর আলুর তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়েকে নিয়ে চলে এসেছি, রান্না বান্না সব কিছু করে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। রান্না টান্না করে আমি একটু ঠাকুরের ওদিকটা গুছাচ্ছিলাম, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে কি কি রান্না করেছি দুপুরবেলা তোমাদেরকে দেখাই। তোমাদের তো বললামই যে ইলিশ মাছ এনেছে, কি দিয়ে করবো এখন দেখি। তো কি দিয়ে কি করেছি রান্না চলো তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করি দুপুরবেলার আজকে কি কি আমাদের মেনু হয়েছে। তো এখানে দেখো প্রথমেই ভাত, তারপরে আছে হচ্ছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করেছি একটু, এখানে ভাত, এখানে ডাল সিদ্ধ আছে, তো প্রথমেই আছে ভাত, তারপরে ডাল সিদ্ধ করেছি, একটু ডাল সিদ্ধ, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। আর ইলিশ মাছ ভাজা হবে, তার সাথে একটু তেল হবে না তা তো হয় না, তো একটু সাথে ভাতের সাথে একটু তেল নিয়ে নিলাম, মাছের তেল। আর এখানে এই যে কচু আলু দিয়ে ইলিশ মাছের একটু সর্ষে বাটা দিয়েছি, সর্ষে আর পোস্ত বাটা দিয়েছি, দিয়ে একটু পাতলা মতন ঝোল করেছি। দেখতে পাচ্ছ খুব বেশি গাঢ়ও করিনি, দেখো দেখো তো পাতলা করে ঝোল করেছি। আর এই যে দুপুরের মেনু আজকে আমাদের সুন্দর একটা খাবার, ইলিশ মাছের তেল দিয়েই অর্ধেক ভাতটা খাওয়া হয়ে যাবে। আর মাছ ভাজা এই ডাল সিদ্ধটা দিয়ে আর ইলিশ মাছের তেল দিয়ে আর মাছ ভাজাটা দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ওখানে মেয়েও খেতে বসে গেছে। তো চলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নিই। ওখানে করেছো ঠিক আছে, কি করবে, কি কারণে ও ছিঁড়েছে, কিছু তো একটা ব্যাপার নিশ্চয়ই আছে।
কিচ্ছু করা ওর নিজের ক্লাস থেকে মানে বেশি ডেকোরেটিভ করতে চায়।
হুম, তোদের সঙ্গে কিসের জন্য ওর কথা এত শত্রুতা এত? তো শুনলেই তোমরা সব কিছু। এই হচ্ছে ও মেয়ের স্কুলের আজকের, ওর মাথা প্রচণ্ডভাবে গরম, মানে যা তা এসে করছে, বেরিয়েই মাত্র রেগে গেছে, মা আমার স্কুলে এই হয়েছে সেই করেছে। তো যাই হোক, আমি আর তোমাদেরকে শোনালাম না, আমি তোমাদেরকে এর এখনও কিছু একটা কথা বলছিলাম, তো আমি আর মানে স্কুলের, আমি ওকে আবার এটাও বললাম পরে যে ওটা হতে থাকে, বলছে না মা কেন এরকম করবে, একটা স্বাভাবিক, মানে এগুলো না একটা বদমাইশি আর কিছুই না, এগুলো স্কুলে হয়, কিন্তু এই যে ওরাও কষ্ট করে করেছিল। তো যাই হোক আর কি করা যাবে, এখন আমরা খেয়ে নিই। এখন খেতে খেতে এখন এই গল্পই হবে। মেয়ে তো রেগে একদম মানে খুব রেগে গেছে আমার মেয়ে, জানো না এখন যা রেগে যায় একটুখানিতেই, মানে সে বলার মতন না। তো যাই হোক চলো আমরা সুন্দর করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। আর সত্যি কথা বলতে আমার মেয়ের তো মাছের তেল হয়েছে বলে ওর খুব আনন্দ। ও বলছিল আমি খাবো না এখন, এসে মাত্র হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছে এসি চালিয়ে, বলছে মা আমি খাবো না। ও সকালবেলা আজকে স্নান করে গেছে, যেই বলেছি যে ইলিশ মাছ করেছি ভাজা আর ইলিশ মাছের তেল রয়েছে, ব্যাস দৌড়ে চলে এসেছে খেতে। তো যাই হোক চলো, সত্যি কথা সব মানে কচু দিয়ে আলু দিয়ে তোমরা ইলিশ মাছের তরকারি কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও তো। সত্যি খুব টেস্ট হয়েছিল, এর আগেও আমি খেয়েছি কিন্তু আজকে দারুণ খেতে হয়েছিল। মানে একটু মাখা মাখা বেশি করে ফেলেছিলাম, কিন্তু আজকে একটু পাতলা মতন করেছি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। একটু ঝালটা কম হয়েছে। আজকে আমার ঘরে লঙ্কা ছিল না, আমাদের এত আজকের মানে কষ্ট সে বলে আর তোমাদেরকে বোঝাতে পারবো না। কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা ছাড়া মানে অল্প ঝাল দিয়ে আমরা আজকে তরকারি খাচ্ছি, মানে এই ফার্স্ট টাইম এরকম হলো। তরকারিটাও ঝাল কম হয়েছে, মানে একদমই যারা ঝাল খাও না তারা ঠিক আছে, আমাদের আমার তো একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো আরেকটু যদি ঝাল হতো ভালো হতো, কিন্তু কিছু করার নেই, কী করা যাবে। আর বাজার থেকে আজকে তোমাদের দাদাভাই লঙ্কা আনতেই ভুলে গেছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন মেয়ে মায়ের অনেক বক বক হবে, আমি তো শুনতেই আছি, তোমরা বুঝতেই পারছো ওর কথা, আর ও তো ওদিকে বক বক করেই যাচ্ছে, রেগেই যাচ্ছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে,
এবারে একটু শোবো, তারপরে আবার সন্ধেবেলা বিকেলবেলা কাজ। মাম ফোনটা বন্ধ করো এবারে। তো চলো একদম সুন্দর খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এবার একটুখানি ঘুম দেবো, দিয়ে তারপরে পড়া আছে।
ইয়েতে যাবো তো স্যারের কাছে।
না ইয়ে ম্যাম আসবে, বাংলা পড়তে যেতে হবে আজকে। তো দুপুরবেলা আজকে ভালোই ঘুম দিলাম, দিয়ে টিয়ে সন্ধেবেলা উঠে মেয়েকে পড়তে দিয়ে এলাম, পড়ে পড়তে দিয়ে এসে ঠাকুরের সন্ধে দিয়ে এখন বসিয়েছি একটু পায়েস। তো পায়েসটা যেহেতু ভাবলাম যে আজকে একটু পায়েস করব, তো সেই জন্য ভাবলাম যে না আজকে একটু আমাদের গোপু সোনাদেরও কেন না দেওয়া যাক, দেখতেই পাচ্ছ বসে আছে। তো ওই কারণে একটু ঠাকুরের হাঁড়িতে করেই পায়েসটা বসিয়েছি। তো ভাবলাম আজকের রুটি আর পায়েস খাবো। আটা মাখা রয়েছে, মেয়েকে আবার পড়তে নিয়ে যাব আজকে, কালকে বাংলা পড়া হয়নি, আজকে নিয়ে যাব। তো ওই জন্য স্যারের বাড়িতে দিয়ে এসেছি, যেহেতু এখন পরীক্ষা চলে এসেছে, আর ওই কারণে ভাবলাম যে না একটু পায়েস আর রুটি করবো, আজকে কিছু করবো না। তো পায়েসটা যেহেতু করছি একটু ভগবানকেও অল্প করে রাত্রিবেলা দেবো, আর এখন দেবো না কেননা গরম থাকবে। আর যখন আসবো রাত্রেবেলা শয়ন দেবো, তার আগে ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে ওদেরকে শয়ন দেবো। এখন ঠাকুর ভোগ লাগিয়ে দিয়েছি সবাইকে, দিয়ে আর একটুখানি ওই ইয়ে ওটা কি বলে আমসত্ত্ব ছিল, আমসত্ত্ব দিয়েছি, দিয়ে ওটা সন্ধ্যাবেলাটা সন্ধে দিলাম। আর এখন ওইটা করে রেখে দিয়ে চলে যাব, এসে তারপরে ওদেরকে একটু খাইয়ে তারপরে শোয়াবো। তো এখন আমি যাই, চলো দেখি পায়েসটা বসিয়েছি, দুধটা আবার উতলে না যায়। তো এই দেখো বসিয়ে দিয়েছি। এবার চালটা না অনেকটা ভেজানো, অনেকটা, দেখো এতটা তো দেওয়া যাবে না এই দুধে, তো এক প্যাকেট দুধ যেহেতু এতটা দুধের মধ্যে এই এতটা চাল দেওয়া যাবে না, এর হাফ দিতে হবে। তো হাফ দেব আর হাফটা রেখে দেবো। আবার ভাবছি কালকেরে একটু সকালবেলা উঠে একটু অন্য কিছু করব, করে কাজে লাগিয়ে দেবো চালটা। তো চলো একটু ঠাকুরের জন্য পায়েসটা করে নিই, আর এই একদিকে একটু চা করি। চা খাওয়া হয়নি, চা খেয়ে নিই। এটা কি হয় মাঝে মধ্যে বুঝতে পারি না। তো এখন একটু চা খেয়ে নিই, এদিকে এটা হতে থাকুক। মাও বসে আছে চা খাবে বলে, তো চলো চা করে নিই।
তো গরম গরম চা একদম রেডি, দেখতে পাচ্ছ। সন্ধেবেলার চা দিয়েই তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শেষ করব। তো কি সুন্দর লাগছে দেখো চাটা, দারুণ লাগছে না? তো চলো এখন রান্না বান্নার জোগাড় হবে। এখানে নিয়েছি, বের করেছি একটু কুমড়ো। তো দেখা যাক এখন কুমড়ো, ভাবছি কুমড়ো আলু দিয়ে তরকারি করব। আর এখানে মার জন্য চা, নিমকি ভাজা নিয়ে নিয়েছি, মাকে দেব। আটাও বের করে রেখেছি, এই যে খোলা যাচ্ছে না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই এখানে দেখো পায়েস তুলে রেখে দিয়েছি। এখন গরম, প্রচণ্ড গরম, এখন তো একদমই দেওয়া যাবে না, তো সেই কারণে আর গরমের মধ্যে তুলসী পাতাটা আমার মনে হয় দেওয়াটা উচিত নয়। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমি ঠিক বললাম কি না। তুলসী পাতা গরমের মধ্যে দিলে সে মানে তুলসী পাতা তো একটা এমনিতেই ভগবান, তো সেই কারণে আমি মানে গরমটার মধ্যে আমি আর তুলসী পাতাটা দিলাম না, ঝুড়ির ওপরেই রেখে দিলাম। তো চলো এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে রাধে রাধে। আমাদের গোপু সোনাদের দেখে নাও তোমরা, সবাই বসে আছে এখানে। তো চলো আজকের মতন টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দিয়ে জানিবে কেমন লাগলো তোমাদের ব্লগটা। যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। টাটা। আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।